ঝান্ডা লাগানো ছিল, আজকে ঝান্ডাটা কেন আমরা
लाइव तस्वीरें देख पा रहे हैं इस्लामपुर डिपो के सामने से, जहां पर सी पी I am के तथा कांग्रेस के कर्मियों को इस वक्त देख पा रहे हैं जो पुलिस प्रशासन यहाँ पर पकड़ कर ले जा रही है। तस्वीरें देख पा रहे हैं इस्लामपुर डिपो के सामने से सीधे तौर पे आप
সারা ভারত বন্ধ সফল বলে দাবি বাম ও কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতৃত্বে। ইসলামপুর শহরে বন সমর্থনকারীরা রাস্তায় নেমে পড়েন সকাল সকাল, মিছিল করেন শহরের রাজপথ ধরে বন্ধের সমর্থনে। বন সমর্থনকারীরা বলেন, বন্ধ সর্বাত্মক হয়েছে। সকাল থেকে পুলিশের সঙ্গে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত ধস্তাধস্তির ছবিও দেখা যায়। বন সমর্থনকারীদেরকে হটিয়ে দেয় পুলিশ। তবে বন সমর্থনকারীদের দাবি, আজ সরকারি বাস ডিপো থেকে বেরোলেও তা ঘুরিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেন তারা। এও বলেন, আমরা সাধারণ মানুষের কাছে আপিল করছি, বন সমর্থন করেন, তারা সফল করুন। তারা বলেন, বন সর্বাত্মক হয়েছে।
দেখেন, আজকে ছটা থেকে আমরা রাস্তায় নেমেছি। এই রাস্তায় ছটা পর্যন্ত গাড়ি ঘোড়া বন্ধ রয়েছে, দোকানপাট বন্ধ রয়েছে। বারে বারে দোকানে দেখেছি দোকান বন্ধ রয়েছে, মহল বন্ধ রয়েছে, ব্যাংক বন্ধ রয়েছে, স্কুল কলেজ সব বন্ধ রয়েছে। আর আমরা যতক্ষণ পর্যন্ত আমরা এই বারো ঘন্টার যে আমাদের সময়, বারো ঘন্টা আমরা রাস্তায় থাকবো। যত যত গাড়ি আসবে গাড়ির সামনে আমরা দাঁড়িয়ে যাবো যত পর্যন্ত এই সরকার এই আমাদের কালা কানুন যে চার চারটি শ্রমকোড যে পাস করেছেন, এই শ্রমকোডটা বাতিল করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। এবং আমাদের যে খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষের উপর অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করব সরকারের বিরুদ্ধে।
কেমন সারা পাচ্ছেন বন্ধ?
দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে সারা আমরা পুরোপুরি পেয়েছি। এনবিএসটি বন্ধ রয়েছে, হসপিটাল এই সরি বলছি ব্যাংক, স্কুল সব বন্ধ রয়েছে। এবং কি সাধারণ মানুষও আমাদের সাথে আছে, সাধারণ মানুষ আমাদের পাশে আছে, ওরাও দোকানপাট বন্ধ রেখেছে।
কি নাম আপনার?
Mohammad Nazim Sharif, I N T U C block president.
কি পদে আছে? বন্ধের প্রভাব কতটা এবং কি বলবেন, বন্ধের সাড়াই বা কতখানি পেলেন?
দেখুন, শ্রমিক মারা যে চারটি লেবার কোড আমাদের দেশের সরকার প্রণয়ন করতে চাইছে তার বিরুদ্ধে এবং সতেরো দফা দাবির ভিত্তিতে দশটি ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে আজকে সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের জেলাতেও হচ্ছে যে বন্ধ পালিত হচ্ছে। জেলার নটি ব্লকেই হচ্ছে যে আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে এবং এক মাস জুড়ে হচ্ছে যে তাদের কাছে আবেদন করেছে মানুষের কাছে। স্বাভাবিকভাবে মানুষও স্বতঃস্ফূর্তভাবে আজকের এই বন্ধকে সমর্থন করছেন। ব্যাংকের কর্মীরা ব্যাংকে আসছেন না, পোস্ট অফিসের কর্মীরা পোস্ট অফিসে আসছেন না এবং সমবায় সমিতি যা আছে সবাইকে আগাম জানানো থাকা সত্ত্বে তারা হচ্ছে যে আজকে আসেনি। এবং দু একটা সরকারি বাস চলবার চেষ্টা করছিল, প্যাসেঞ্জার নেই এবং তাদেরকেও হচ্ছে যে ঘুরিয়ে দেওয়া হয়েছে, তারা ডিপোতে চলে গেছে। খুব স্বাভাবিকভাবে আমরা মনে করি যে দেশের স্বার্থে আজকের যে বন্ধ, সেই বন্ধ সফল হয়েছে এখন অবধি।
ইসলামপুরে ছোটোখাটো দুই একটি ঘটনা ঘটেছে, যেমন হচ্ছে এনবিএসটির সামনে আপনাদের কর্মীদের পুলিশ টেনে হেঁচড়ে তুলে নিয়ে গেছে,
দেখো, পুলিশ চেষ্টা করছে এই বন্ধটাকে অসফল করবার জন্য, কিন্তু আমরা এবং সাধারণ মানুষ সমর্থন আছে বলেই হচ্ছে যে পুলিশও আজকে অসফল হয়েছে।
দোকানপাট বন্ধ রাখা হচ্ছে।
দোকানপাটের কাছে আবেদন করা হয়েছে, তাদের স্বার্থ আছে তো। আজকে ছোট ছোট ব্যবসায়ীদের জিএসটির আওতায় পড়তে হয়েছে। খুব স্বাভাবিকভাবে যে নিত্য প্রয়োজনীয় জিনিস যা গরিব মানুষ ব্যবহারের যোগ্য, সেগুলোর উপরে হচ্ছে জিএসটি দিতে হয়েছে, ওষুধের উপরে জিএসটি দিতে হয়েছে।
আপ- আপনারা কি জোরপূর্বক বন্ধ করেছেন?
খুব না এরকম আমাদের, আমরা তো আবেদন করছি এক মাস ধরে, জোরপূর্বক আমাদের কোথাও আপনাদের কাছে ফুটেজ হবে না যে আমরা জোর করে হচ্ছে যে কোনো জায়গায় বন্ধ করেছি। আমরা মানুষের কাছে আজকেও বন্ধের দিনে আমরা সিআইটিইউ, এআইটিইউসি, টিইউসিসি, ইউটিইউসি এবং বারো জেলা কমিটির আমরা সবাই রাস্তায় নেমেছি এবং মানুষের কাছে আবেদন করছি যে আজকের দিনটা যে দাবিগুলো নিয়ে আমরা রাস্তায় নেমেছি আমাদেরকে সমর্থন করুন। স্বাভাবিকভাবে তারা বন্ধ করে দিচ্ছেন, যে দু একটু জানতেন না তারা খুলেছিলেন, তারা বন্ধ করে দিয়েছেন।
আপনার কি মনে করছেন বন্ধ সাফল্য হয়েছে?
অবশ্যই বন্ধ সফল হয়েছে, কারণ সকাল থেকে হচ্ছে মর্নিং শোজ the days, ফলে সকালবেলায় যদি বন্ধ হয় সেটা সারাদিন তার এফেক্ট পড়ে। এটি
কোন কোন আহ, দল রয়েছে আপনাদের সঙ্গে? যদি
আমাদের সঙ্গে সিআইটিইউ আছে, এআইটিইউসি আছে, আইএনটিইউসি আছে, ইউটিইউসি আছে, টিইউসিসি আছে, অর্থাৎ বামপন্থী দলগুলো, ট্রেড ইউনিয়নগুলো আছে, ফেডারেশনগুলো আছে এবং হচ্ছে সংযুক্ত কিষাণ মোর্চা এটাকে সমর্থন করেছে, কংগ্রেসের আইএনটিইউসি আছে।
কংগ্রেস? আপনার নাম এবং কি পদে আছে?
আমি বিকাশ দাস, আমি সিআইটিইউ উত্তর দিনাজপুর জেলার সম্পাদক।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।